It's a very different film, action film है। बहुत अप्रिसिएशन मिल रहा है लोगों को जो, and I am very grateful from my director side.
আরে ভাইরে ভাই, প্রিন্স সিনেমার ভিলেন নিয়ে দারুণ একটি তথ্য পাওয়া গেল। কবির দুহান সিং তিনি প্রিন্স সিনেমায় অভিনয় করবেন। এটা আসলে খুবই একটা আশ্চর্যজনক বিষয়। কবির দুহান সিং আপনারা জানেন মার্কো সিনেমায় দারুণ একটি প্লে রোল করেছে। তিনি যখন শাকিব খানের সাথে অভিনয় করবেন অবশ্যই এটা দারুণ কিছু হতে চলেছে। আগে ভেবেছিলাম আবু হায়াত মাহমুদ দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে, কিন্তু না, তিনি দেশ ছাড়িয়ে এখন আন্তর্জাতিক মহলেও অভিনেতা অভিনেত্রী আনতেছেন। আচ্ছা যাই হোক, কবির দুহান সিংকে জিজ্ঞেস করা হয়েছিল বাংলাদেশ সম্পর্কে। তিনি বলেছেন, হ্যাঁ, আমি সম্প্রতি একটি প্রিন্স সিনেমা নামে একটি সিনেমা আমি সাইন করেছি এবং সেখানে সুপারস্টার শাকিব খান অভিনয় করবে। আমি খুবই এক্সাইটেড শাকিব খানের সাথে আমি অভিনয় করব এবং আপনারা অবশ্যই সাপোর্ট করবেন আমাদেরকে, যেন এই ছবিটা আমি ভালো করতে পারি এবং চেষ্টা করব সবচেয়ে ভালো কিছু দেওয়ার জন্য। আপনাদের সহযোগিতা কাম্য। এদিকে আবু হায়াত মাহমুদ তিনি বলেছেন যে এই সিনেমাটার জন্য তিনি অনেক ইনভেস্ট করেছেন, যার জন্য এখানে 80% অভিনয় তিনি দেশের বাইরেই করাবেন, দেশের মধ্যে 20%। তাহলে বুঝতেই পারছেন কত বড় ধরনের বাজেট এবং এখানে কত ধরনের অভিনেতা অভিনেত্রীদের নিয়ে শাকিব খান সুপারস্টারকে একটি চমক দেখানো হবে প্রিন্স সিনেমার মধ্যে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিয়ে অপর ভাইকে দেখার একটু সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ।